নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজ আমি এ পি জে আব্দুল কালাম স্যারের কিছু অনুপ্রেরণামূলক উক্তি বা বাণী আপনাদের শোনাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। এক নম্বর, মনের জোর হলো পৃথিবীর সবথেকে দামি ওষুধ, যা আমাদের অনেক কঠিন রোগকে সারিয়ে দেয়। দুই, জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে স্বার্থপর আর বেঈমানদের চেনা যায় না। তিন, যাকে তুমি বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমাকে বেশি যন্ত্রণা দেবে। চার, মানুষ তখনই তোমার অতীতকে নিয়ে টেনে নিয়ে আসবে যখন তোমার বর্তমানকে তারা হিংসে করবে। পাঁচ, ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল করা থেকে নতুন কিছু শেখে সেই আবার নতুন করে কিন্তু বাঁচতে শেখে। ছয়, কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝাটা কিন্তু ততটাই কঠিন। সাত, হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে বারো ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাসকে ফিরে পেতে আমাদের সারা জীবনটাই কিন্তু চলে যায়। আট, এই পৃথিবীতে অনেক মানুষ আছে তোমাকে ডোবানোর জন্য, কিন্তু টেনে উঁচুতে তোলার মানুষের সংখ্যা কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন। নয়, ভালোবাসা কখনো বয়স, সময় বা দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় হলো মিথ্যে অভিনয়ের কাছে। দশ, মানুষ কতক্ষণ আপনাকে ভালো বলবে জানেন? যতক্ষণ আপনি তার অন্যায়গুলো মুখ বুজে সহ্য করবেন ততক্ষণ আপনাকে ভালো বলবে। এগারো, নিজের সম্পর্কে যতই আপনি কম মানুষকে জানাবেন, মানুষ ততই আপনাকে গুরুত্ব বেশি দেবে। তাই নিজের সম্পর্কে যতটা পারুন মানুষকে কম জানানোর চেষ্টা করুন। বারো, সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটি মুহূর্তকে নিজের কাজে লাগাও। সাফল্য একদিন তোমার হাতের মুঠোয় চলে আসবে। তেরো, শত্রু বানানোর জন্য ঝগড়া করতে হয় না, তুমি ভালো কাজ করো, এমনিতেই দেখবে তোমার শত্রু সংখ্যা অনেক বেড়ে গেছে। চোদ্দ, জীবনে প্রতিটি পা খুব সাবধানে ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে তোমার সামান্য কিছু ভুল খুঁজে বের করার জন্য। পনেরো, স্কুলের পরীক্ষাগুলি একদিন কিন্তু ঠিকই শেষ হয়ে যায় বা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের জীবনের পরীক্ষা শেষ হতে আমাদের সারাটা জীবনই চলে যায়।
ষোলো, মনে রাখবে, খুব বেশি বিশ্বাস কখনো কখনো সব থেকে বেশি ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। সতেরো, স্বার্থপর হওয়ার জন্য তোমাকে অবশ্যই চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হয় না। আঠারো, কাকে কখন কার দরজায় দাঁড়াতে হবে সৃষ্টিকর্তা ভালো করেই জানেন, তাই কখনো অহংকার করো না। অহংকার কিন্তু পতনের মূল কারণ। আঠারো, নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্য সেরকম হয়ে যাও তুমিও। সেটা কি পারবে কখনো? পারবে না। উনিশ, অল্প বয়স থেকে যারা পরিবারের জন্য নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তারাই জীবনে অনেক উন্নতি করে। কুড়ি, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তোমাকে ভালোবাসে, কিন্তু অনেকেই আছে যারা তোমাকে হিংসে করে এবং অনেক নিচুতে নামানোর চেষ্টা করবে। তাদের থেকে তুমি যতটা পারো দূরে থাকার চেষ্টা করো এবং নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তাহলে বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনেকটা উৎসাহিত করে। বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটির সঙ্গে থাকার জন্য, আর সকলকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।